আপনাদের একটি লাইক এবং শেয়ার একজনের মুখে খাবার তুলে দিতে পারে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে রোমাঞ্চকর ফ্যামিলিতে। প্রথমে আপনাদের ধন্যবাদ দিতে চাই, কেননা এত অল্প সময়ের মধ্যে আমাদেরকে এতটা বেশি সাপোর্ট করে। 2019 সালের 31শে মে প্রথম আমাদের রোমাঞ্চকর চ্যানেলটি লঞ্চ হয়। তারপরে আস্তে আস্তে এগোতে এগোতে রোমাঞ্চকর আজ 3,18,000 সাবস্ক্রাইবারের সুবিশাল পরিবারে পরিণত হয়েছে। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল আমরা ইউটিউবের টাকা দিয়ে কি করি। সত্যি কথা বলতে গেলে আমরা ইউটিউবের টাকা দিয়ে নিজেদের প্রয়োজন মেটাই। তবে হ্যাঁ, এই টাকার একটা অংশ অসহায় এবং গরিবদের জন্য থেকেই যায়। দোয়া রাখবেন যেন আজীবন এমনটাই রাখতে পারি। তবে আরও একটি কথা বলে দেই, এই ভিডিও থেকে যত টাকা ইনকাম হবে সামনের মাসে সমস্ত টাকাই অসহায় এবং গরিবদের মাঝে চলে যাবে। তাই ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবার যদি আমাদের টিম মেম্বারের কথা বলি, তবে টিম মেম্বার বলতে আমরা দুই ভাই কাজ করি। ভয়েস এবং স্ক্রিপ্টিংয়ের কাজ আমি করি, আর অন্যদিকে এত সুন্দর সুন্দর যে ভিডিও এবং ভিডিও এডিটিং দেখতে পান সেটা আমার বড় ভাই করে। আপনাদের জানার জন্য আমরা বলে দেই যে আমাদের আরও একটি চ্যানেল রয়েছে যেটির নাম কিনা বাংলা কাউন্টডাউন, এবং সেখানেও আমরা এরকমই ভিডিও আপলোড করি। আপনাদের হয়তো এই 3,18,000 মানুষকে খাওয়াতে পারবো না, তবে আপনাদের নামে যদি কিছু অসহায় মানুষদেরকে খাওয়াতে পারি তবে এটাই আমাদের সার্থকতা। আশা করি কেউ বলবেন না যে শো অফ করছি, আর যদি সেটাই বলেন তবে আমরাও আপনাদের এরকম শো অফ দেখতে চাই। সত্যি কথা বলতে গেলে আমরা খুবই মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি, এজন্য প্রত্যেকটি টাকার ভ্যালু আমরা জানি, আর টাকা না থাকার কষ্টটাও বুঝি। তাই তো যতটা পারি অন্যকে সাহায্য করার চেষ্টা করি। অন্যান্য চ্যানেলের সাথে কম্পেয়ার করলে আর যা কিছু পান আর না পান, তিনটি জিনিস আপনি অবশ্যই পাবেন। আমরা চেষ্টা করি প্রায় প্রত্যেকটি কমেন্টেরই রিপ্লাই দেওয়ার, যেটা সচরাচর অন্য কোনো চ্যানেল করে থাকে না। আর আমরা মনে করি আপনাদের প্রত্যেকটি কথার মূল্য রয়েছে এবং প্রত্যেকটি কথার উত্তর দেওয়ারও চেষ্টা করি, কেননা আপনাদেরকে নিয়েই আমাদের সামনের পথগুলো চলতে হবে। আপনাদের মাধ্যমে যা কিছু ইনকাম করি তার একটা অংশ অবশ্যই অসহায় মানুষদের জন্যই থেকে যায়। আর অন্যটি হচ্ছে আমাদের ক্যাটাগরি যতগুলো চ্যানেল রয়েছে সবচাইতে বেশি এবং ভালো এডিটিংয়ের কাজ একমাত্র আমরাই করি। হয়তো কখনো কল্পনাতে ভাবতেও পারিনি যে এত অল্প সময়ের মধ্যে আমাদেরকে এতটা বেশি সাপোর্ট করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের এমন নতুন কিছু দেখাতে এবং শেখাতে যেগুলো কিনা আপনারা অনেকেই দেখেননি বা জানেন না।
এখানে যাদেরকে আমরা খাইয়েছি বা সাহায্য করেছি, চেষ্টা করেছি তাদেরকে মুখ না দেখানোর, কেননা আমরা চাই না কেউ ছোট হোক। খাবার শেষে নিজের যতটুকু সমর্থ রয়েছে চেষ্টা করেছি কিছুটা সম্মানে দিতে। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলে এবং পরবর্তীতে যদি 5 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায় তবে অবশ্যই ফেস রিভিল হবে এবং লাইভে আসবো আপনাদের সাথে দেখা করার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। এছাড়াও আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে এখনই জানিয়ে দিন। আর অনুরোধ থাকবে সবার মাঝে অন্তত এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অসহায় এবং দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সো প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরের এপিসোডে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।